বাড়ি চলে এলাম, আর হচ্ছে 2:30 বেজে গেছে, আর বাইরে লেগেছে বৃষ্টি, আর তো রেনকোট আর ছাতা সবই ভিজে, ভালোই বৃষ্টি। দেখো তোমাদের দেখালাম।
নমস্কার বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রেখো।
জামাগুলো শুধু ভিজিয়ে দিয়েছি সোনা, এগুলো আর ভেজাবো না, যদি না শুকোয় পরের দিন আবার এক্সাম আছে। কেটসটাও খুলে নিয়ে চলে এসেছিলাম, শুধু দুটো জুতো ভালো করে ধুতে হবে, তো পরে ওটা ধুয়ে দেবো, অসুবিধা নেই। টিফিন বক্স, ওয়াটার বোতলগুলো ধুয়ে নিই, চলো দেরি করবো না আর। আজকে হচ্ছে দুপুর থেকে আর তেমনভাবে ব্লগ করা হয়নি। স্কুল থেকে আসার পর ফোন করলো মা যে মা এখানে দুপুরেই চলে আসবে, তো সেই জন্য আবার সোনাইকে এসে স্নান করিয়ে খেতে দিয়েই চলে গেছিলাম স্টেশনে আনতে। তারপরে তো মাকে নিয়ে এসে দুজনে মিলে ভাত খেলাম, আমি আর মা। আর তার হচ্ছে একটু দই সন্দেশ এগুলো এনেছিলাম মায়ের জন্য, ওই দিয়ে আম দিয়ে তরকারি ছিল, ওই আর কি ভাগ বাটোয়ারা করে খেয়েছি দুজনে। তারপরে একটু রেস্ট নিয়েছিলাম, শুতে শুতেই তো অনেকটা বেলা হয়ে গেছে আজকে। একটু রেস্ট নিয়েছিলাম, উঠে সন্ধ্যা নিবেদন করলাম। মা গেল ভাইয়ের বাড়ি, আর এই সোনাই উঠলো, আর আমি সোনাইকে একটু এই যে চিঁড়ে খাইয়ে দিচ্ছে। আর যেহেতু এক্সাম চলছে তো অন্য কিছু আর তেমন খাওয়াবো না, চিঁড়ে একটু খাইয়ে দিচ্ছি। আর চলো আবার রাতে রান্না, ভাতটা শুধু বসিয়েছি, বাসনপত্র মাজবো, এখন মাজিনি, অনেক কাজ পড়ে আছে, সোনাইকে পড়াবো, ঠিক আছে তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো সোনাইকে নিয়ে এখন পড়াতে বসে গেছি। আর মা এখন তো ভাইয়ের বাড়িতে ওখানে গেছে পুচকুটাকে দেখতে, এত মাও এসে শুয়ে পড়েছিল জানো তো। আমি মা ভীষণ ক্লান্ত, সোনাই ঘুম থেকে উঠে পড়েছে আর মাও ঘুম থেকে উঠে গেছে ওই বাড়ি, তো রাতে আবার চলে আসবে। তো যাই হোক সোনাইকে পড়িয়ে নিই, তারপরে রাতে খাওয়া দাওয়া করবো। তো রাতে খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছিলাম খেয়ে টেয়ে।
বাড়ি চলে যাবে তাহলে মা?
হ্যাঁ,
গুড মর্নিং বলে দাও ফ্রেন্ডসদের।
Good morning.
আবার কবে আস?
আবার প্রতি মাসে তো বলছে আসতে হবে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এখন কিন্তু অনেকটা ভোর, ওই পরোটাটা করেছি আর মা এখন রেডি হচ্ছে।
ঠিক করিনি তো।
হ্যাঁ ঠিক এনেছো?
হ্যাঁ, পড়েছিলাম তো, কোথায়?
ও মা তো বাড়ি চলে গেছে, তো হাজব্যান্ড এগিয়ে দিয়ে এসেছে, এসে তারপরে সোনাইকেও রেডি করে দিয়েছে। হাজব্যান্ড সোনাই দুজনেই বেরিয়ে গেছে, হাজব্যান্ড অফিস যাবে আর সোনাই যাবে স্কুলে, হাজব্যান্ড দিয়ে আসবে।
শনিবার এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন যাবো ওই ভাইয়ের বাড়ি। আর সোনাই ওই যে সোনাই পেটটা মোচড় দিচ্ছে, বারবার পটি যাচ্ছে, সকাল থেকে দুবার তিনবার পটি গেল, দুবার গেল, তিনবার গেল। আর হচ্ছে ড্রয়িং করছিল বসে, ওই যে দেখো, কিন্তু শরীরটা ঠিক খুব একটা সায় দিচ্ছে না। আর ভাইয়ের বাড়ি যাব তার হচ্ছে কারণ ভাই, ভাইয়ের বউ বা ভাইজি সব চলে যাবে আর কি পরের দিন, মানে আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো ওই জন্যে আজকে যাচ্ছি, দেখে আসি পুচকেটাকে। কদিন যাওয়া হয়নি যেহেতু সোনাইয়ের এক্সাম চলছে, তো আর শরীরটাও ভালো নয়। আগের দিন তো ব্লগ শুরু করেছিলাম কিন্তু কন্টিনিউ করতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছিল। সন্ধ্যে থেকে তার উঠিনি, রান্নাও করিনি। হাজব্যান্ড বাইরের খাবার এনেছিল, রুটি তরকা, ওই খেয়েছি। চলো ঘুরে আসি।
দেখলে তো ভাইয়ের বাড়ি গিয়েছিলাম আর মাসিও এসেছিল, তো ভাইয়ের মেয়েকে দেখার জন্য আর কি, দেখেনি তো প্রথম দেখলো। তো আমরা দুপুরে চলে এসেছিলাম সোনাইকে ঘুম পাড়াবো, আর মাসি সন্ধেবেলা আমাদের বাড়ি এসেছিল।
কারি রে খেলে কারি রে খেলে কারি রে ছোনাই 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 খেলে কারি রে।
তো ভাইয়ের বাড়ি থেকে তো চলে এসেছিলাম আর ভীষণ মনটা খারাপ ছিল, তার সাথে শরীরটাও মন ভালো না থাকলে যা হয় আর কি। আজকে তো ভাই মানে ওরা সবাই চলে গেল আর কি। আর আজকে কিন্তু রবিবার, আগের দিনও এসে ব্লগ করিনি, মানে কন্টিনিউ তোমরা দেখলে 3 দিন ধরে ব্লগটা চলছে, মানে এত মনটা খারাপ ছিল যে কি বলবো আর কি, কোনো কিছুতেই যেন ভালো লাগছিল না। যাই হোক মনের তো জোর করতেই হবে, সে পুচকু তো বাড়িতে যাবে। হ্যাঁ, তো আজকে চলেও গেছে সকালবেলা, জানো তো সকালে উঠে ঝিরিঝিরি হালকা বৃষ্টিও পড়ছিল, এরকম ড্যাম্প ওয়েদার, ভীষণ চিন্তায় ছিলাম ওইটুকু বাচ্চা নিয়ে বাড়ি যাবে। তো যাই হোক সকালবেলায় আমি আর হাজব্যান্ড গিয়েছিলাম, ওরা চলে গেল। আর রবিবারে তো আজকে দুপুরবেলা রান্না হয়েছে, দেখো এই যে পেঁপে আলু মাছ দিয়ে তরকারি আর ভাত, আর কিছু করিনি। তো এই দিয়েই সোনাইকে খাইয়ে দিচ্ছি। আর হাজব্যান্ডও ক্লাসে যাবে। আমরা আজকে আর গানের ক্লাসে যাইনি, সোনাইয়ের যেহেতু পেটের প্রবলেমটাও হচ্ছে আর শরীরটাও যেন ওরও ঝিমুনি মতো, জানো তো, প্যারাসিটামল একটু দিলাম ওষুধ, তো সেই জন্য আজকে গানের ক্লাসে আর নিয়ে যাইনি, পরের দিন এক্সাম আছে। তো সব কিছু মিলেমিশে মন মেজাজ ভালো না থাকলে যা হয়, তো একটু আর কি, হ্যাঁ, কদিন হয়তো কাটতে লাগবে, যেহেতু প্রায় হচ্ছে তো 10-11 মাস কয়েকদিন ওরকম ডামাডোলের মধ্যে চলছিল দিনটা।
ছিল।
আর ভোরবেলায় উঠে পড়েছি, আজকে সপ্তাহের প্রথম দিন মানে সোমবার, আবার মনের নতুন উদ্যম নিয়ে কাজ শুরু করেছি। কয়েকদিন মনটা একটু মানে ডাউন ছিল, তার জন্যই আর কি ব্লগ মানে ভিডিও করে উঠতে পারিনি। সকালবেলা দেখো ওয়েদারটা এরকম, সকালে দুধ চা করে নিয়েছি একটু আমার জন্য, এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে মসুরির ডাল করব বলে এখানে বসিয়ে দিয়েছি। আর সোনাই তো স্কুলে যাবে, আজকেও এক্সাম আছে, আর ওদিকে ভাত ডালটা বসিয়ে এখানে ঘরটা মুছে নিচ্ছি আর কি। তো যেটা ভোরবেলা উঠে করি, সিঁড়িতে একটু জল ছড়া দিয়ে দিয়েছি, দিয়ে আর ঘর দোরগুলো ক্লিন করে নিচ্ছি। আগে একটু ডাস্টিংও করে নিয়েছি গো, সে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো হ্যাঁ, এখন মুছে টুছে নিই, তারপরে হচ্ছে যেটুকু সবজিপত্র করবো সেগুলো আবার তোমাদের সাথে শেয়ার করব। আর ভোরবেলা থেকে উঠে কাজ বাজগুলো না করলে না সব কিছু কাজ কমপ্লিট করতে পারবো না। আজকে অনেক কিছু কাজ বাজও আছে হাতে, তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো বন্ধুরা। আর খুবই দুঃখিত, কারণ কয়েকদিন ওই আর কি ভিডিও কন্টিনিউ করে উঠতে পারিনি, ক্যামেরা হাতে ধরেছি আবার কখন যে মানে সব কিছুই করেছি, সব কিছু কিন্তু ওই আর কি ভিডিও করার মনে ছিল না। এদিকে একটা মিক্সড সবজি করছি, পেঁপে কুমড়ো আর আলু দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কার পাঁচ ফোড়ন সাদা তেলের মধ্যে, আর তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। আমি এই সকালবেলাটা একদম হালকা পাতলাই একদম রান্না করি, যেটা সোনাইও পছন্দ করে আর হাজব্যান্ডও খায় মোটামুটি ভালোই।
আর লাস্টে শেষে হয়ে গেলে একটুখানি চিনি আর একটু গরম মশলা বা একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে, আর বা অল্প একটু ম্যাগি মশলা দিয়ে দিয়ে অল্প একদম এক চিমটে। আর ওদিকে তো তরকারিপত্র হয়ে গেছে হাজব্যান্ডের, এদিকে দেখো লাঞ্চ বক্স রেডি করে দিচ্ছি, যে ভাতটা ঠান্ডা করতে দিয়েছি। আর এই তরকারি একদম মাখা মাখা হয়েছে, তরকারিটা টেস্টিও হয়েছে, সোনাই খুব পছন্দও করেছে। আর এখানে দেখো ভেন্ডি ভাজা করেছি, আর হাজব্যান্ডের জন্য বসিয়েছি লিকার চা, কারণ আজকে একটু কাজ বাজ সারতে সারতে না একটু সব কিছু এই করছি ওই করছি একটু লেট হয়ে গেছিলো। সোনাইয়ের জন্য ভাতটা নিয়ে চলে এলাম, সোনাইকে এখন সকালবেলা ভাত খাইয়ে দেবো, এখন ওই ৫:৪৫টার মতো বাজে কিন্তু। চলো বন্ধুরা, সোনাইয়ের ব্রাশও হয়ে গেছে, নুন চিনি জল খাইয়ে দিয়েছি, এখন এই সবজি ভাতটা একটু খাইয়ে দিই। সোনাইয়ের টিফিন বক্সও গুছিয়ে ফেলেছি। আজকে সোনাইকে দিয়েছি রুটি আর একটু মিষ্টি আর তার সাথে শসা আর এই মিক্সড সবজিটা, তো এই দিয়ে সোনাইয়ের টিফিন বক্স রেডি করে দিয়েছি। আর হাজব্যান্ডেরও তাই দিয়েছি টিফিন বক্সে, আর হচ্ছে লাঞ্চ বক্সও রেডি করে দিয়েছি, দুজনের টিফিন বক্স আর লাঞ্চ বক্স। সোনাইয়ের ওয়াটার বোতলে জল দিলাম, সব কিছু রেডি করে দিয়েছি। ড্রেসটা পরিয়ে দেবো, পরিয়ে দিয়ে সোনাইকে আবার স্কুলের উদ্দেশ্যে রওনা করাবো। তো সোনাইকে বললাম, সোনাই মোজাটা একা একা পরো বাবা। আর দেখো এই যে পায়ে পড়বে কি হাতে পরে বসে আছে। হ্যাঁ, তো আমি ওদিকে মানে এটা ওটা খুঁজে খুঁজে আনছি, আর যে জিনিসগুলো পাচ্ছি না তো সেইগুলো আর কি রুমাল এটা ওটা সব কিছু গুছিয়ে তো দিতে হবে। হ্যাঁ, তো সেই জন্য আর কি বললাম যে শোনো এই সক্সটা তুমি নিজে নিজে পরে ফেলো। আর এদিকে ওয়াটার বোতলে জলও ভরে দিলাম। দেখো এবার প্লাস্টিকে করে ওগুলো আবার ভরতে হয়, কারণ কখন যদি ওয়াটার বোতলটা আবার একটুখানি মানে আলগা থাকে তাহলে বইয়ের ব্যাগটা পুরো ভিজে যায়, কপি তারপরে বুকসগুলো সব। তো সেই জন্য আর কি একদম ভালো করে সুন্দর করে ওগুলো গুছিয়ে দিলাম, ওদিকে গোছ গাছ করে দিলাম। আর হাজব্যান্ড হচ্ছে এই যে টিফিন বক্স লাঞ্চ বক্স সব নিয়ে চলে এসেছে। আর আজকে জানো তো সবাই রেডি হয়ে চলে গেল, তারপরে দেখি টিফিন বক্সটা আর হাজব্যান্ড নেয়নি, রুটি তরকারি যেটা আছে আর কি সেই বক্সটা হাজব্যান্ড নেয়নি। আর কদিন ধরে শোনাই এত টাইট করে বেল্ট মানে স্কার্টটা পরছিল না, একদম শেষের ঘাটে পড়ছিল। আর কি বলতো এত টাইট হয়ে যাচ্ছিলো যে কদিন ধরে পেটে ব্যথা ব্যথা করছে মেয়েটা। আর তো সেই জন্য আজকে একটু দ্বিতীয় ঘাটে পড়ালাম। আর এখন দেখো এই যে জুতোটা পরিয়ে দিচ্ছি, হ্যাঁ তো পরিয়ে দিলাম, মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। শুধু দোষের মধ্যে হাজব্যান্ড এটা মানে দোষ বলতে ভুলের মধ্যে আর কি, হাজব্যান্ড এই টিফিন বক্সটাই নিয়ে যেতে ভুলে গেছে, এটা এখানেই রয়ে গিয়েছিল। তো চলো বন্ধুরা, ওরা এখন তো স্কুলের উদ্দেশ্যে রওনা হবে, আর আমি একটু নিচে এগিয়ে দিতে যাবো আর কি। ভোরবেলা থেকে উঠে যেন মানে একদম নিঃশ্বাস ফেলার সময় নেই, কি হারে যে তাড়াতাড়ি করে কাজ বাজগুলো সারিয়েছি তোমরা তো দেখেই বুঝতে পারছো। একদম সব কিছু কমপ্লিট আমার, মানে দুপুরে রান্নাও কমপ্লিট, কিছু না করলেও হয়, যা কিছু করে নিলাম। ঘর ধরে কাজ বাজ বাসি কাজ বাজও হয়ে গেছে। আর এদিকে শুধু বাকি আছে বলতে পূজা অর্চনাটা বাকি আছে আর কি। আর এখন চলো ওই যে নিচে দিয়ে আসি। আর তার মধ্যে হাজব্যান্ড বললো যে সোনাই রেনকোটটা দাও, কারণ বাইরে হালকা মেঘ মেঘ আছে তো, তো সেই জন্য রেনকোটটা সাথে থাকলে সুবিধা হয়। সোনাই ওই যে বাই বাই করে এখন নিচে যাবে, আর আমি রেনকোটটা ভালো করে প্লাস্টিকের মধ্যে করে নিচে দিয়ে যাব, নিচে ওদেরকে এগোতে যাব। চলো বন্ধুরা আর এখানে দিয়ে আসি।
তো সোনাইকে দিয়ে আসার পর না কিছুক্ষণ বসেছিলাম, ভালো করে রেস্ট নিলাম আর কি। আজকে কিন্তু একটু বসেই গিয়েছিলাম, যেহেতু কাজের অত তাড়াহুড়ো নেই। তো হাজব্যান্ড টিফিন বক্সটা নিয়ে যেতে ভুলে গেছিলো, তো তারপরে হাজব্যান্ড সোনাইকে দিয়ে চলে এসেছে, আজকে আর অফিস যেতে হয়নি। তো এখানে একটু চা করে নিলাম, চা করে নিয়ে একটু রুটি তরকারি দুজনে ভাগ বাটোয়ারা করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে এখন বিছানাটা গুছিয়ে নিয়ে চলো। আমি কিন্তু সকাল থেকে ওই ইউটিউবের কিছু জিনিসগুলো দেখছিলাম, মানে যেগুলো চ্যানেলের আমার লাগবে আর কি, তো সেই জন্য আর কি আমি সেগুলো কিছু কিছু জিনিস দেখছিলাম, টেকনিক্যাল জিনিসগুলো। তো হাজব্যান্ড আসার পর তারপরে আমি এই কাজগুলোতে হাতে নিয়েছি। দেখতেই পাচ্ছ বিছানাটাও পর্যন্ত গোছাইনি, যেহেতু সোনাই এই ঘরে শুয়েছিল আর কি ভোরবেলা, তো বা অন্য সব কাজ হয়ে গেছিলো, বিছানাটা গোছানো হয়নি। আর মশারিটা হাজব্যান্ড খুলেছিল, কিন্তু ওই পাট করে ফোল্ড করে গুছানো গাছানো সেগুলো বাকি ছিল, সেগুলো এখন করে নিচ্ছি। সব কিছু কাজ মনের জোর থেকেই করতে হয়, আর এই সংসারকে অনেক ভালোবাসি তো, তো সংসারের অযত্ন হলে, সংসার যদি অগোছালো থাকে না, কিছুতেই ভালো লাগে না। আর দুদিন যেন কোনো গায়ে শক্তি ছিল না, কিছুতেই কোনো কিছু ভালো লাগছিল না, কীরকম যেন মনের জোরটা হারিয়েই ফেলেছিলাম। কাছের মানুষ তো, কাছের মানুষরা যে আমার বড় প্রিয়, সবসময় যেতে পারতাম না, কারণ ঘর ফেলে সোনাইকে ছেড়ে সবসময় আর যেতে পারতাম না। কিন্তু তবুও ওই যে জানি কাছে আছে, যখনই প্রয়োজন হচ্ছে তখনই দৌড়ে যাচ্ছি আর কি। হ্যাঁ, তো এই আর কি। আর এখন মন চাইলেও দৌড়ে যেতে পারবো না, তো সেই জন্যই আর কি। যাক, আর হচ্ছে বাবার মনের জোর রেখে আবার কাজে ফিরে গেছি। তো যাই হোক, সকাল থেকে উঠে লেগে পড়েছি দেখো জোর কদমে কাজে। তো কাজ যে করছি শুধু তা নয়, আমার হাজব্যান্ড যেহেতু সাথে আছে একটু গল্প টল্প করছি। দেখো সবসময় যে কাজের মধ্যে যে থাকে তা নয়, নিজেদের মধ্যে একটু গল্পও করি, হ্যাঁ, একটু যে কোনো বিষয় নিয়ে আলোচনা করি অনেক কিছু। আর হাজব্যান্ড থাকলে আমার একটু কাজের লেটই হয় বলতে পারো, কারণ ওই যে আর কি একা যখন থাকি কারোর সাথে তার গল্প করতে পারি না, তখন একার মতো কাজগুলো করতে থাকি। আর যখন হাজব্যান্ড থাকে, আর হাজব্যান্ড আমার সবথেকে প্রিয় বন্ধু জানো তো, হাজব্যান্ডের সাথে আমি সমস্ত কিছু কথাবার্তা সমস্ত কিছু, মানে হাজব্যান্ড হচ্ছে সবথেকে আমার আগে হলো বন্ধু। তার সাথে আমি সমস্ত কিছু নিয়েই আলোচনা করি, আমার যেটা ভালো লাগে, আমার যেটা মনে হয় সমস্ত কিছু। আর তো সেই জন্য তো আলোচনা মানে যে কোনো কিছু আর কি কোনো নির্দ্বিধায় বলতে পারি। আর হাজব্যান্ড আজকে এসেছে উপরে, বললাম চলো দুজনে মিলে ছাদের গাছপালাগুলো একটু ঠিকঠাক করে নিই, কারণ প্রচুর কিছু মানে ছাদে এত টব আর কি আছে, তাই এত টব রাখবো না, কারণ বর্ষার সময় তো প্রচণ্ড জলের ড্যাম্প বসে। তো সেই জন্য কিছুটা গাছ আমি উঠানে নামিয়ে দেবো বলে দুজনে মিলেই গেছি। ভিজে জামা কাপড়গুলো কেচে কুচে নিয়ে চলে এলাম, মানে যেগুলো ছিল নিচে সেগুলো কেচে কুচে নিয়ে চলে এসে আর এখানে মিলে দেওয়ার পর আর আমিও লেগে পড়েছি হাজব্যান্ডের সাথে, কতটা জল আছে হাজব্যান্ড তাই দেখছিলো। আর কিছু কিছু গাছ যেগুলো মানে লাগবে না সেগুলো নিচে ট্রান্সফার করে দিয়েছে, অনেক টব খালিও করে দিয়েছে জানো তো।
আর এখানটা একটা বড় কাঠের পাতটা তো ওই যেটা পেছন দিকে রাখা আছে, আর তো ওইটাও সরিয়ে দিয়েছে হাজব্যান্ড, বললো ওটা রাখার এখন আর দরকার নেই, কয়েকটা গাছ থাকবে, ওটা ইটের উপর বসানো থাক, আর তারপরে পরে দেখা যাবে। তো সেই জন্য তুলসী মঞ্চটাও ঠিক করলো। আর ওই যে মুখের কাছে যে একটু ডিজাইন মতো করা ছিল না, ওইটা একটা সাইডটা খুলে গেছে, তার জন্য হাজব্যান্ড বললো ওটা খুলে রাখো, পরে একটু রোদ টোদ বেরোক, শুকনোর সময় ওটা আঠা দিয়ে লাগানো যাবে আর কি। এক ধরনের আঠা আছে যখন আমাদের পাম্পের কাজ হয় আনা ছিল আর কি, ভীষণ টাইট, ওটা দিয়ে আর লাগিয়ে দেবে পরে বললো। তো মোটামুটি গাছপালাগুলো দুজনে নিয়ে বসে অনেকটা ঠিক করে নিয়েছি। আর মাটি ফাটিগুলো যেগুলো এক্সট্রা ছিল সেগুলো নিচে উঠানে রেখে মানে একটা সাইড করে রাখা আছে, তো যে গাছের গোড়ায় গোড়ায় লাগবে সেগুলো মানে ওখানে দিয়ে দেওয়া হবে, নাহলে কি বলতো ধুয়ে চলে যাবে। তো এই বর্ষা পড়লে তো মানে অনবরত বৃষ্টি হলে যা হয়। আর হাজব্যান্ড ভালো করে, যেহেতু সকালে হাজব্যান্ড স্নান করেই গিয়েছিল সোনাইকে দিতে, যেহেতু অফিস যাবে বলে, তো সেই জন্য আর কি তুলসী থানটাও ভালো করে ওখানটা পরিষ্কার করে দিচ্ছে এবং তুলসী থানের ওইটাও ভালো করে গুছিয়ে গাছিয়ে দিল। তারপরে দুজনে তো কাজ করে এসে ক্লান্ত পরিশ্রান্ত, একটু সুজি দিয়ে একটু আটা দিয়ে এরকম গোলা রুটির মতো করে দিয়েছি, একটু নুন দিয়ে একটু চিনি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে এরকম ভেজে গোলা রুটি করে নিয়েছি। আর একটু চা করলাম, দুজনে এখন বসে খাবো। তো খেতে খেতেই সোনাইকে আনতে যাওয়ার টাইম হয়ে গেল, আর এখন ঘটলো বিপর্যয়। আর আনতে যাওয়ার টাইম হলো, হাজব্যান্ডের এলো অফিস থেকে ফোন যে অফিসে যেতে হবে। ব্যাস হাজব্যান্ড তো ওইখানেই মানে সাইকেলটা রেখে আর হচ্ছে টিফিন বক্স টক্সগুলো সব ফ্রিজে তুলে রেখেছিলো, তো সেইগুলো বার করে ব্যাগের মধ্যে করে নিয়ে চলে গেল। আর রুটি তো খাওয়াই হয়ে গিয়েছিলো, আবার একটু টিফিনও করে নিয়েছিল। তো যাই হোক হাজব্যান্ড এদিকে চলে গেল, আর আমি দৌড়েছি জামা কাপড়টা মানে স্নানটা করে সোনাইকে আনতে দৌড়েছি, কারণ টাইম একদম হাতে নেই, ট্রেনও পাইনি। যাই হোক পরের ট্রেনে গিয়েও যাই হোক সোনাইকে নিয়ে চলে এসেছি। আর সকালে সব ফুল টুল তোলা ছিল, আর এসে আবার পূজা অর্চনা করে নিলাম। বেশ বেলা হয়ে গেছে আজকে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর তো পূজা অর্চনা হয়ে গেল। আর এই যে ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আমার রাধারানীকে দেখো সুন্দর করে সাজুগুজুও করে দিয়েছি। আর এখানে গোপাল সোনাকেও দেখো এখন স্নান করিয়ে সুন্দর করে জামা কাপড় পরিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তারপরে সমস্ত ভগবানের দর্শন তো তোমাদের করিয়ে দিলাম, আর খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো একটু বেলা হলো আজকে, যাই হোক ভগবান রক্ষে করেছে। আমি খুব যে দেরি করেছি তা নয়, সবে মাত্র সবাইকে ছুটি মানে ওদের ক্লাসের আগে ছুটি হয়েছিল, তা অন্য ক্লাস সবে স্টার্ট হয়েছে। তো সোনাইকে নিয়ে এসে খাওয়ানো দাওয়ানো হয়ে ঘুম পাড়ানো হয়ে গেছে। হাজব্যান্ড আজকে অফিসে ফুল যায়নি, হাফ রাস্তায় গিয়ে তারপরে চলে এসেছে। বললো আজকে অনেক লেট হবে, তো এখনও যে কাজে যাচ্ছে সেটা হয়নি, তো সেই জন্য আর কি অর্ধেক রাস্তা থেকে গিয়ে মানে অর্ধেকের বেশি গিয়ে আবার ব্যাক করেছে। আর এই যে ভাইয়ের বাড়ি থেকে যে এই গাছগুলো নিয়ে চলে এলো, কারণ হচ্ছে ভাইরা তো যেহেতু ভাই থাকবে কিন্তু মাসিমা যেহেতু থাকবেন না, তাই আজই হাজব্যান্ডকে বললাম তুমি ওই গাছগুলো নিয়ে চলে এসো, আমাদের উঠানে বসিয়ে দেবো। যেই বলা সেই কাজ।
আমরা একেবারে ভিডিও শেষে পৌঁছে গেছি। যারা এতক্ষণ আমার সাথে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর গাছগুলো চলো বসিয়ে নিয়ে আর আজকের ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব।